বৈশাখ বলল, ইস, আমি ছিলাম ভাগ্যিস, তাই নতুন বছর আসে। জ্যৈষ্ঠী বলল, থাম, লোকে কেমনে খেত আম, যদি আমি না থাকতাম পাশে। আষাঢ় বলল, থাক, তোদের বর্ষপূর্তি রাখ, আমি বাঁচাই গরমের শেষে। শ্রাবণ বলল, ইস, লোকে কোথায় পেত ইলিশ, নদীর পাড়ে না দাঁড়ালে এসে। ভাদ্র বলল, ইসে, আমি কম যাই কিসে, আমার সাথে শুরু শরতের যাত্রা। আশ্বিন বলল, থাম, তোর গরমে ঝড়ে আম, আমি আনি আগমনির বার্তা। কার্তিক বলল, বেটা তোদের ঝগড়া এবার মেটা, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর। অঘ্রাণ বলল, ঠিক বলেছিস, সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূর। পৌষ বলল, বেশ হোক ঝগড়া ঝাঁটির শেষ, আমি বইয়ে দিলাম শীতল হাওয়ার রেশ। মাঘ বলল, ওরে তুই টেক্কা দিবি মোরে, আমি না থাকলে লেপের মজা শেষ। ফাগুন বলল, দেখ আমি এনেছি রঙের ব্যাগ, রঙিন ফুলে বৃক্ষ উঠবে দুলে। চৈত্র বলল, আন হোক বসন্তের অবসান, নতুনের ভার বৈশাখে দিই তুলে।